বেলা বাড়ছে, উত্তেজনা বাড়ছে, বিদ্যুৎ আসেনি, অবরোধ ওঠেনি ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার সামাটে। সামাটবাসীর অভিযোগ, টানা প্রায় পাঁচ দিন ধরে তারা পানীয় জলের সমস্যায় ভুগছেন, ত্রাণ সেভাবে পৌঁছচ্ছে না, আর তার উপর সারা রাত সারা দিন বিদ্যুৎ নেই বললেই চলে, আর কোনো ধরনের প্রশাসনিক সহায়তা নেই, ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। মূলত প্রশাসনের টনক নাড়াতে আজ সোমবারের সকাল ছটা থেকে দাসপুর থানার সামাটে, অর্থাৎ ঘাটাল মেদিনীপুর সড়কের সামাটে লাগাতার পথ অবরোধ চলছে। শয়ে শয়ে ট্রাক, শয়ে শয়ে বাস, প্রাইভেট কার, বাইক একেবারে আটকে পড়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে যখন সকাল প্রায় সাড়ে দশটা বাজতে যায় পৌঁছেছেন দাসপুর থানার ওসি। চেষ্টা করছেন সাধারণ মানুষের সাথে কথা বলে বুঝিয়ে সুঝিয়ে এই অবরোধ তোলার, কিন্তু গ্রামবাসী একেবারে অনড়। তাদের দাবি একটাই, বিদ্যুৎ আসুক গ্রামে, পানীয় জলের সুব্যবস্থা হোক, তারপরেই আমরা অবরোধ তুলব। এখন দেখার প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়। অন্যদিকে ছবিতে দেখা যাচ্ছে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গেছেন দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস, কিন্তু স্থানীয় মানুষ তাদের দাবিতে একেবারে অনড়।
ইলেকট্রিসিটি লোক ঘুরছে, ইলেকট্রিসিটি দেখছে, আপনারা কেউ মরে গেলে আমাদের ইলেকট্রিসিটি দেওয়া যায় না। আসল কথা বলুন,
জল না খেয়ে মরে যাবে সেটা ভালো, আর ইলেকট্রিক শর্ট খেয়ে মরে যাবে সেটা খারাপ।
না না, বন্যা তো প্রথম বছর হচ্ছে নি, আমরা প্রথম দেখছি বন্যা এখানে স্যার, আমরা বন্যা প্রথম দেখছি।
বন্যা এবছর
কথা বলি, এখানেই বলুন, আগে এখানেই কথা হবে।